এবং আল্লাহ তার বিদ্রোহ ঘোষণা করার সামিল ধর্ম নিরপেক্ষ মতবাদ শয়তানের আবিষ্কৃত মতবাদ বলেই দুনিয়ার অধিকাংশ ইহুদি খ্রিস্টান মুশরিকরা এই মতবাদের অনুসারী ইসলাম সম্পর্কে অনভিজ্ঞ পৃথিবীর কিছু কিছু মুসলিম দেশের কিছু কিছু নামধারী মুসলমান ধর্ম নিরপেক্ষ মতবাদের ষড়যন্ত্রে পা দিয়েছে আল্লাহ তাদেরকে রক্ষা করুন আমরা বলি আমিন সবাই বলি আমিন বিশ্বের সমস্ত বিধানগুলোতে সেকুলারিজম ধর্ম নিরপেক্ষ মতবাদের অর্থ করা হয়েছে ধর্মহীনতা এবং ধর্ম বিরোধিতা এর বাস্তব দৃষ্টান্ত আমরা দেখতে পাই বর্তমান যে সরকার আছে তাই সেই সরকারের আমলের ভিতরে আমরা এই জিনিসটা দেখতে পাই সত্য কিনা বলেন সত্য কিনা বলুন এই দলটির নাম ছিল আওয়ামী মুসলিম লীগ এই দলটির নাম ছিল কি আওয়ামী মুসলিম লীগ তখন তারা না তাকবীর তাকবির আল্লাহ আকবর ধ্বনি দিত স্লোগান দিত কিন্তু ধর্ম নিরপেক্ষ মতবাদ দলীয় আদর্শ হিসাবে গ্রহণ করার কারণে নারায় তকবির আল্লাহ একবার এই স্লোগান তারা বর্জন করেছে উনিশশো বাহাত্তর সনে যখন তারা ক্ষমতায় এলেন তখন সংবিধানের শিরোনামে মুসলিম প্রথা সিদ্ধ বিসমিল্লাহ রহমান রাহিম তারা পরিত্যাগ করেছিল সমস্ত বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে একরা বিস্মিরাজি খালাক এলমা এটাকে তারা বাদ দিয়েছিল সলিমুল্লাহ মুসলিম হল এই নাম এই নাম থেকে মুসলিম শব্দ বাদ দিয়েছিল নজরুল ইসলাম কলেজের নাম থেকে ইসলাম শব্দ বাদ দিয়ে শুধু নজরুল কলেজ করেছিল এগুলি এগুলি অসত্য না সত্য বর্তমান এই সরকার ধর্মনিরপেক্ষ হওয়ার কারণে ইসলাম এবং মুসলিম বিদ্বেষী তার অসংখ্য প্রমাণ এই জাতির কাছে রয়েছে দেশের শ্রেষ্ঠ সন্তান হচ্ছে আলে মোলামা পীর পীর আল্লাহ দেশের সন্তান আলে মোলামাদের বিরুদ্ধে কোন জায়গায় কোনো দুর্ঘটনা ঘটলেই তাদেরকেই দায়ী করা হয় হরকুতুল জেহাদ লাদেন বাহিনী তালেবান নাম করে আলেমদেরকে গ্রেফতার করে এই সরকার পুলিশ দিয়ে নির্যাতন করেছে সরকার একথা জনবিদিত যে সন্ত্রাস এবং হত্যা ধর্ষণের